হাজির হয়েছেন। আমাদের শিশু জন্মগ্রহণের সময় আজান দেওয়ার একটা রীতি রয়েছে, আর সেই আজানের নামাজ পড়া হচ্ছে তাই তিনি যখন চলে যাচ্ছেন। ভালো আরো কিছু কাজ করার মতো আমাদের সক্ষমতা ছিল, আমরা প্ল্যানও গ্রহণ করেছি, কিন্তু শারীরিক অসুস্থতার জন্য সে কাজগুলো আমরা করতে পারি নাই। এবং ওনার সঙ্গে আমার খুব ভালো একটা সম্পর্ক গড়ে উঠেছিল। আমরা গত পরশু দিনও তার বাড়িতে প্রায় ঘন্টাখানেক ছিলাম, আমি আমার সেলুন সহ। তো একটা মানুষ কি পরিমাণ মানে যোগ্য হলে পারে, কি পরিমাণ ভালোবাসা পেতে চারবার, এবং এই চারবারে টোটাল সময়ের পরিমাণটা প্রায় চব্বিশ বছরের কাছাকাছি। কারণ
কেউ পায় না। আর আমি যাদের কাছে পাই তারা যদি দেয় সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার কাছে কোনো কেউ এক পয়সা পায় না। যাই হোক, আমি বেশি কথা বলবো না, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ভুরুঙ্গামারী ইউনিয়নবাসী একজন বিজ্ঞ বিচারককে হারালো। ভুরুঙ্গামারী ইউনিয়নবাসী একজন গরিবের বন্ধুকে হারালো। ভুরুঙ্গামারী ইউনিয়নবাসী একজন ভালো মানুষকে হারালো। আজকে এই হারানোর মধ্য দিয়ে আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ রব্বুল আলামিন তাকে যেন জান্নাতে সুউচ্চ মাকাম দান করেন। সম্মানিত মুসল্লিবৃন্দ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি মরহুম রোজেন ভাইয়ের চাচা জনাব আলহাজ নাজিমুদ্দিন ব্যাপারী। তাকে
ভাইরা, আসসালামু আলাইকুম। আমার ভাতিজা দীর্ঘদিন ভুরুঙ্গামারী পাঁচ নং ইউনিয়নে তার বিভিন্ন রকমের মতবিরোধ হয়েছে। তো আল্লাহর হস্তে আমার কামনা, আপনারা সবাই মাফ করে দিবেন, তাকে যেন আল্লাহ জান্নাতে ফেরদৌস নসিব করেন। আমি বেশি কিছু বলবো না। আমার যদিও ভাতিজা, আমি তার সঙ্গে কিন্তু আমি অনেক বেশি জানি না। আমার কথা হলো, উনি তার চিকিৎসার জন্য অনেক চেষ্টা করছে, আল্লাহ যতদূর হায়াত দিছে এর বেশি থাকতে পারবে না। যিনি প্রথম যখন উনি অসুস্থ হন, ক্যান্সার ধরা পড়ে, তারপরে উনি চিকিৎসা নিতে গিয়ে ঢাকার ডাক্তাররা বলছিল উনি মাত্র তিনবার বাঁচবে, কিন্তু আল্লাহ যাকে হায়াত যতটুকু দেবে ততটুকু দিবেই। এই জন্য উনি তিন মাসের জায়গায় চার বছর তিন মাস বাঁচে থাকলো। এটা আল্লাহর অসীম রহমত। ওনার।
উপস্থিতি এ পর্যায়ে প্রশাসনের পক্ষ থেকে আলোচনা পেশ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি ভুরুঙ্গামারী উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা মহোদয় জনাব গোলাম ফেরদৌস মহোদয়কে।
অসুস্থ শরীর নিয়ে আমার চেম্বারে চলে গেছে, যায় বসে গেছে, বসে কাঁদতেছে, স্যার আপনি আমার ফোন রিসিভ করলেন না। আমি তাকে বুঝাইতে পারতেছি না যে ভাই আমি ফোন রিসিভ করেছি কিন্তু আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না। ওনার একটাই অভিযোগ, স্যার আপনি আমার ফোন রিসিভ করলেন না। তো উনি এত দ্রুত চলে যাবেন, এটা যেমন মেনে নেওয়াও কষ্টকর, আবার আল্লাহর অমোঘ বিধান, এটা আমাদের যাপিত জীবন এবং মানুষজনের প্রতি তার সেবা করবার যে মন মানসিকতা বা গল্প আপনাদের কাছ থেকে শুনেছি, এই গল্পের কারণে আপনাদের কারো।
আমরা আপন ভাইয়ের চেয়ে কোনো অংশে কম না, এবং সে বড় ভাই হিসেবে আমার তো মনে হয় তার নিজের বড় ভাই সে যেভাবে শ্রদ্ধা করতো তার চেয়ে কোনো অংশে কম কম করতো না। এবং কোনো বিষয়ে শাসন করার বিষয় আসলে আমাকে বিভিন্ন জন বলতে আপনি এটা বলে দেন, আপনার বললে তখন সে একটু ঠান্ডা হবে বা শান্ত হবে। সেই শ্রদ্ধাবোধটা তার ছিল নয়। আমার মনে হয় উত্তর তল্লার একটা সম্পদ, একটা ক্ষতি আজকে দুনিয়াতে চলে গেল। আপনারা তার জন্য দোয়া করবেন। বিশেষ করে আপনারা জানেন এই রোজিন মানসিকভাবে অসুস্থ ছিল, অসুখ হাতে হয়তো অসৌজন্যমূলক আচরণ করেছে। আমার প্রতি যতটুকু ভালোবাসা আছে এতটুকু ভালোবাসার প্রতিদান হিসাবে তাকে আপনারা ভালো মাফ করে দেন। এবার পাশে উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, আমি যতটুকু জানি মাঝে মাঝে তার সাথে অনেক বিষয় নিয়ে বিতর্ক হয়েছে। আমি ওনাকে অনুরোধ করব তার একজন সহকর্মী বা তার একজন অধীনস্থ চেয়ারম্যান চেয়ারম্যান এবং ছোট ভাই হিসাবে তাকে যেন তার
আমরা বিভিন্ন স্তর থেকে নিজে নিজে মোকাব্বের মোকাব্বের তৈরি হয়ে যাবে। আমরা জানাজা নামাজ পড়বো। আমি সবাইকে কাতারে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি, সবাই কাতারে চলে যান, সবাইকে কাতারে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত মুসলিমবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে।
সম্মানিত মুসল্লিবৃন্দ, মাটি দেওয়া শেষে হাত ধোয়ার পানি পশ্চিম পাশেও আছে, পূর্ব পাশেও আছে। আর মোনাজাত শেষে আপনাদের জন্য তবরকের ব্যবস্থা আছে।